আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, তার আমলনামা দেখো, তার আমলনামার মধ্যে তার জীবনে কোরআনে কারীম পড়েছে কিনা। ফেরেশতারা তার আমলনামা দেখবে, খুঁজে খুঁজে আমলনামার মধ্যে একটা দিনও কোরআন পড়ার কোনো নেকি পাবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ, এই বান্দা তো তার তামাম জিন্দেগিতে কোনো দিন কোরআন শরীফ পড়ে নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এখন দেখো ওই বান্দা কোন আলিমের সাথে, কোন ওলামায়ে কেরামের সাথে মহব্বত রেখেছে কিনা। আলিমের সাথে মহব্বত থাকলে আমি আল্লাহ পাক, কারণ আমি তো মাফ করলে তার একটা ওসিলা লাগবে, ওসিলা ছাড়া তো আমি মাফ করতে পারি না। দেখো তো কোনো আলিমের সাথে তার সম্পর্ক ছিল কিনা। ফেরেশতারা তন্ন তন্ন করে পুরা আমলনামা খুঁজে খুঁজে দেখবে, ওই বান্দার কোনো ওলামায়ে কেরামের সাথেও কোনো মহব্বত ছিল না। আল্লাহ, এই বান্দার তো কোনো আলিমের সাথেও মহব্বত নাই, কোরআনও জীবনে পড়ে নাই। আল্লাহ পাক দেখেন কেমন রহমান, কেমন রহিম, দয়ার সাগর। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এখন তার আমলনামায় দেখো তো ওই বান্দার কোনো বন্ধু ছিল এরকম, সেই বন্ধু কোনো আলেমের সাথে সম্পর্ক রেখেছিল কিনা। ওই বান্দার দুনিয়ায় কেমন কোনো বন্ধু আছে কি যেই বন্ধুর সম্পর্ক ছিল আলেমের সাথে? সুবহানাল্লাহ, কত দূরের কথা, তার সম্পর্ক ছিল না, তার যার সাথে সম্পর্ক ছিল সেই মানুষটার একটা বন্ধু ছিল আলিম, এরকম আছে কিনা? ফেরেশতারা ডাক দেবে, আল্লাহ, ওই বান্দার একজন বন্ধু ছিল, সেই বন্ধুর আবার সম্পর্ক ছিল একজন আলেমের সাথে। আল্লাহ পাক বলবেন, ওই যে তার বন্ধুর সম্পর্ক আলেমের সাথে ছিল, এই ওসিলায় আমি আল্লাহ পাক তারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কেমন দয়ার সাগর, চিন্তা করেন। এই জন্য ভাইয়েরা, ওলামায়ে কেরামের সাথে আমরা সম্পর্ক রাখবো, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো, তলবে এলিমের সাথে সম্পর্ক রাখবো, কোরআনের সাথে সম্পর্ক রাখবো, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক এই ওসিলায় হলেও মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মসজিদের মধ্যে বসে আছেন, মসজিদ সেই সময় হয় নাই, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন আর বলতেছেন, ও সাহাবা, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের কথা বলার জন্য, ইসলামের বাণী প্রচার করার জন্য একটা জায়গা প্রয়োজন, একটা মসজিদ বানানো প্রয়োজন। তাই আমি এমন একটি জায়গা নির্ধারণ করেছি যেই জায়গাটা হচ্ছে মিডল পয়েন্ট, ওই জায়গায় থেকে ইসলামের দাওয়াত দেওয়া খুব সুন্দর ভালোভাবে হবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে জায়গাটা কোনটা? বলে কুবা। বর্তমান যে কুবা, কুবা মসজিদ আমরা বলি না, আমি ওখানে গিয়েছিলাম, কুবা মসজিদে নামাজও পড়েছি, হাজী সাহেবরা আপনারা গিয়েছেন। ওই কুবার কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই কুবা, ওখানে একটা জায়গা আছে, সেই জায়গাটা আমার খুব পছন্দ, কিন্তু জায়গাটা হলো একটা ইহুদির।
সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা যাও তোমরা খবর নাও, ওই ইহুদির কাছে গিয়ে বলো জায়গাটা বিক্রি করবে কিনা। যদি বিক্রি করে তাহলে ইসলামের সর্বপ্রথম মসজিদ হবে মসজিদে কোবা। ইহুদির কাছে যাওয়া হলো, ইহুদিকে গিয়ে বললাম যে আমরা টাকা দিয়ে আপনার মসজিদ কিনতে চাই, আপনার জায়গা কিনতে চাই, আমরা এখানে একটা ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য, নামাজ পড়ার জন্য আমরা একটা মসজিদ বানাবো। ইহুদি বলল, না, আমি তো এই জায়গা বিক্রি করব না। হযরত আবু বকরকে পাঠিয়ে দেওয়া হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর চলে গেলেন। যা বললেন, ইহুদি রে, তোমার এই জায়গা আমরা ক্রয় করতে চাই, কত টাকা নেবে, আমরা এখানে একটা মসজিদ বানাবো। ইহুদি বলল, না, আমি এই জায়গা বিক্রিও করব না, ইসলাম প্রচার করার জন্য দানও করব না। হযরত ওমরকে পাঠিয়ে দেওয়া হলো। হযরত ওমর গিয়ে বললেন, ও ভাই ইহুদি, তোমার এই জায়গাটা আল্লাহর নবীর খুব পছন্দ হয়েছে, এই জায়গায় ইসলামের সর্বপ্রথম একটা মসজিদ হবে, তুমি কত টাকা নেবে বলো, এই জায়গাটা আমরা কিনে নিতে চাই মুসলমানেরা। তখন ইহুদি বলল, না, ইসলাম প্রচার করার জন্য, দিন প্রচার করার জন্য, কোরআন প্রচার করার জন্য, ইমানের দাওয়াত দেওয়ার জন্য, নামাজ পড়ার জন্য আমি জায়গা বিক্রি করব না, দানও করব না। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই যে মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে পছন্দ করে মনোনীত করে সুস্থ অবস্থায় সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন আল্লাহর ঘর মসজিদে এসে বসে কোরআন এবং হাদিস থেকে অল্প সময় কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবারে কালিমাতুর শুকরিয়া আদায় করি, সকলেই জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সমস্ত নবীদের সর্দার, মানবতার মুক্তির দূত, বিশ্ব নেতা বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে মোহাব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনার সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আলা কুল্লি হাল। সর্ব অবস্থায় সব সময় আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, এটাই হচ্ছে বান্দার হক। আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব দান সম্পর্কে, ওসর সম্পর্কে, যাকাত সম্পর্কে, আল্লাহর রাস্তায় দান করলে লাভ না ক্ষতি এই সম্পর্কে বয়ান করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর রাস্তায় যে ব্যক্তি 1 টাকা দান করবে, আল্লাহ পাক তাকে 10 গুণ বারে ধরে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেছেন, as-সাদকাতু তারাদ্দুল বালা, যে ব্যক্তি দান করলো বালা মুসিবত থেকে মুক্তি পায়। এবং অন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, দান করলে বালা মুসিবত থেকে মুক্তি পায়, হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দেয়। সুবহানাল্লাহ, রুজি রুটির মধ্যে বরকত দেয়। দান করলে আপনার আখিরাতে তো লাভ আছেই, দুনিয়াতে আপনি চারটি লাভ পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবীর হাদিস অনুযায়ী যে ব্যক্তি দান করে আল্লাহ পাক তার হায়াতকে বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, রুজি রোজগারে বরকত বেড়ে যাবে। যে রুজি রোজগার করেছেন সেই রুজি রোজগারের মধ্যে আল্লাহ পাক রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। তিন নাম্বার, পাহাড় বরাবর মুসিবত থাকলে ফেরেশতাদের দ্বারা আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। চার নাম্বার, দানের বরকতে ফেরেশতাদের আযাব মুহূর্তের মধ্যে ফেরেশতারা সেই আযাবকে বন্ধ করে দিবেন। আল্লাহর রাস্তায় দান করলে দানের বরকতে ফেরেশতারা আপনার উপর যদি কোনো আযাব এসে থাকে সেই আযাবটা মুহূর্তের মধ্যে বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আর আখিরাতে কি লাভ? আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দান খয়রাত করে আল্লাহর বন্ধু হয়ে যায়, যে ব্যক্তি দান করে সে ব্যক্তি মানুষের বন্ধু হয়, মানুষের কাছে হয়। যে ব্যক্তি দান করে দানশীল ব্যক্তি জান্নাতের কাছাকাছি হয়ে যায়, দানশীল ব্যক্তি আল্লাহ পাকের বড় মহব্বতের বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। আর কৃপণ ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে না, কিপটামো করে, কৃপণতা করে, বখিলতা করে, সে ব্যক্তি মানুষ থেকে দূরে যায়, মানুষ থেকে দূরে থাকে, মানুষের সাথে মহব্বত তেমন হয় না, আল্লাহর মহব্বত থেকে, আল্লাহর রহমত থেকে দূরে থাকে এবং সর্বোপরি জাহান্নামের কাছাকাছি হয়ে যায়। সুতরাং আমরা আল্লাহর রাস্তায় দান করব। আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের দিন একজন ব্যক্তিকে যখন জাহান্নামে দেয়া হবে, ফেরেশতারা জাহান্নামের জিনজির লাগায়া, রশি লাগায়া, হাতে পায়ে জিনজির লাগায়া যখন জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে, ওই মানুষটা পিছনের দিকে বারে বারে ফিরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকতে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা পিছনের দিকে কেন ফিরে চায়? ফেরেশতারা বলে, আল্লাহ, ওই বান্দা পিছনের দিকে কেন ফিরে চায় সেটা তো আমরা জানি না, তুমি তো ভালো জানো। আল্লাহ পাক বলে, আমার বান্দা পিছনের দিকে ফিরে চায় এই কারণে যে আমি তার উপর রহমত দয়া করি কিনা।
আমার দয়ার জন্য সে বারে বারে পিছনে ফিরে যাচ্ছে যে আল্লাহ পাক আমার প্রতি দয়া রহমত করে কিনা। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, তার আমলনামা দেখো, তার আমলনামার মধ্যে তার জীবনে কোরআনে কারীম পড়েছে কিনা। ফেরেশতারা তার আমলনামা দেখবে, খুঁজে খুঁজে আমলনামার মধ্যে একটা দিনও কোরআন পড়ার কোনো নেকি পাবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ, এই বান্দা তো তার তামাম জিন্দেগিতে কোনো দিন কোরআন শরীফ পড়ে নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এখন দেখো ওই বান্দা কোন আলিমের সাথে, কোন ওলামায়ে কেরামের সাথে মহব্বত রেখেছে কিনা। আলিমের সাথে মহব্বত থাকলে আমি আল্লাহ পাক, কারণ আমি তো মাফ করলে তার একটা ওসিলা লাগবে, ওসিলা ছাড়া তো আমি মাফ করতে পারি না। দেখো তো কোনো আলিমের সাথে তার সম্পর্ক ছিল কিনা। ফেরেশতারা তন্ন তন্ন করে পুরা আমলনামা খুঁজে খুঁজে দেখবে, ওই বান্দার কোনো ওলামায়ে কেরামের সাথেও কোনো মহব্বত ছিল না। আল্লাহ, এই বান্দার তো কোনো আলিমের সাথেও মহব্বত নাই, কোরআনও জীবনে পড়ে নাই। আল্লাহ পাক দেখেন কেমন রহমান, কেমন রহিম, দয়ার সাগর। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এখন তার আমলনামায় দেখো তো ওই বান্দার কোনো বন্ধু ছিল এরকম, সেই বন্ধু কোনো আলেমের সাথে সম্পর্ক রেখেছিল কিনা। ওই বান্দার দুনিয়ায় কেমন কোনো বন্ধু আছে কি যেই বন্ধুর সম্পর্ক ছিল আলেমের সাথে? সুবহানাল্লাহ, কত দূরের কথা, তার সম্পর্ক ছিল না, তার যার সাথে সম্পর্ক ছিল সেই মানুষটার একটা বন্ধু ছিল আলিম, এরকম আছে কিনা? ফেরেশতারা ডাক দেবে, আল্লাহ, ওই বান্দার একজন বন্ধু ছিল, সেই বন্ধুর আবার সম্পর্ক ছিল একজন আলেমের সাথে। আল্লাহ পাক বলবেন, ওই যে তার বন্ধুর সম্পর্ক আলেমের সাথে ছিল, এই ওসিলায় আমি আল্লাহ পাক তারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কেমন দয়ার সাগর, চিন্তা করেন। এই জন্য ভাইয়েরা, ওলামায়ে কেরামের সাথে আমরা সম্পর্ক রাখবো, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো, তলবে এলিমের সাথে সম্পর্ক রাখবো, কোরআনের সাথে সম্পর্ক রাখবো, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক এই ওসিলায় হলেও মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মসজিদের মধ্যে বসে আছেন, মসজিদ সেই সময় হয় নাই, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন আর বলতেছেন, ও সাহাবা, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের কথা বলার জন্য, ইসলামের বাণী প্রচার করার জন্য একটা জায়গা প্রয়োজন, একটা মসজিদ বানানো প্রয়োজন। তাই আমি এমন একটি জায়গা নির্ধারণ করেছি যেই জায়গাটা হচ্ছে মিডল পয়েন্ট, ওই জায়গায় থেকে ইসলামের দাওয়াত দেওয়া খুব সুন্দর ভালোভাবে হবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে জায়গাটা কোনটা? বলে কুবা।
বর্তমান যে কুবা মসজিদ আমরা বলি না, আমি ওখানে গিয়েছিলাম, কুবা মসজিদে নামাজও পড়েছি, হাজী সাহেবরা আপনারা গিয়েছেন। ওই কুবার কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই কুবা, ওখানে একটা জায়গা আছে, সেই জায়গাটা আমার খুব পছন্দ, কিন্তু জায়গাটা হলো একটা ইহুদির। সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা যাও তোমরা খবর নাও, ওই ইহুদির কাছে গিয়ে বলো জায়গাটা বিক্রি করবে কিনা, যদি বিক্রি করে তাহলে ইসলামের সর্বপ্রথম মসজিদ হবে মসজিদে কুবা। ইহুদির কাছে যাওয়া হলো, ইহুদিকে গিয়ে বললাম যে আমরা টাকা দিয়ে আপনার মসজিদ কিনতে চাই, আপনার জায়গা কিনতে চাই, আমরা এখানে একটা ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য, নামাজ পড়ার জন্য আমরা একটা মসজিদ বানাবো। ইহুদি বলল, না, আমি তো এই জায়গা বিক্রি করব না। হযরত আবু বকরকে পাঠিয়ে দেওয়া হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর চলে গেলেন, যা বললেন, ইহুদি রে, তোমার এই জায়গা আমরা ক্রয় করতে চাই, কত টাকা নেবে, আমরা এখানে একটা মসজিদ বানাবো। ইহুদি বলল, না, আমি এই জায়গা বিক্রিও করব না, ইসলাম প্রচার করার জন্য দানও করব না। হযরত ওমরকে পাঠিয়ে দেওয়া হলো। হযরত ওমর গিয়ে বললেন, ও ভাই ইহুদি, তোমার এই জায়গাটা আল্লাহর নবীর খুব পছন্দ হয়েছে, এই জায়গায় ইসলামের সর্বপ্রথম একটা মসজিদ হবে, তুমি কত টাকা নেবে বলো, এই জায়গাটা আমরা কিনে নিতে চাই মুসলমানেরা। তখন ইহুদি বলল, না, ইসলাম প্রচার করার জন্য, দিন প্রচার করার জন্য, কোরআন প্রচার করার জন্য, ইমানের দাওয়াত দেওয়ার জন্য, নামাজ পড়ার জন্য আমি জায়গা বিক্রি করব না, দানও করব না। সমস্ত সাহাবী যখন ঘুরে চলে আসলেন, এমনি সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গেলেন, যাই ইহুদিকে বললেন, ভাই আপনার ওই জায়গাটা আমাদের খুব পছন্দ হয়েছে, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের কথা বলার জন্য, নামাজ পড়ার জন্য আমরা ওই জায়গাটা ক্রয় করতে চাই, আপনি বিক্রি করবেন কিনা? ইহুদি বললেন, হুজুর আপনি যখন আসছেন তাহলে শোনেন, ওই জায়গা আমি বিক্রিও করব না, ইমানও আনবো না, আল্লাহর রাস্তায় দানও করব না, আপনি ঘুরে যান, আপনার সাহাবীদেরকে তো আমি ঘুরে পাঠিয়ে দিচ্ছি, আমি বিক্রি করব না। ইসলামের দাওয়াত দিবে, কোরআনের কথা বলবে, নামাজ পড়বে, আর আমি সেই জায়গা ইসলামের জন্য দিব, অসম্ভব, পারবো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন খারাপ করে চলে আসলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন কেন খারাপ, কি হয়েছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে ইহুদি যেই কথা বলেছে আমাকেও সেই কথা বলেছে, সেই জায়গাও বিক্রি করবে না, দানও করবে না, ঈমানও আনবে না। এই কথা বলতেছে আর রাসূলের চোখ দিয়ে পানির ফোঁটা টপ টপ করে পড়তেছে। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী রাসূলের দুই মেয়েকে বিবাহ করেছেন, যাকে বলা হয় উসমান গনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
জিন্নুরাইন ইয়ামিন থেকে ব্যবসা করে আসছেন, সবে মাত্র এসেছেন বাড়িতে, মানে মদিনায় পৌঁছার পরে রাসূলের সাথে আগে সাক্ষাৎ করে বাসায় যাইতেন। সুবহানাল্লাহ, রাসূলকে কত ভালোবাসতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাইন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর নিলেন। ওসমানের দিকে তাকাইছে, রাসূলের চোখ লাল টকটকা হয়ে গেছে, চোখ দিয়ে পানির ফোঁটা পড়তেছে, মনটা খারাপ, মুখটা মলিন হয়ে গেছে। ওসমান গনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ব্যবসা করতে যাই আপনাকে আনন্দিত দেখেছিলাম, খুশি দেখেছিলাম। ওই দীর্ঘদিন পর্যন্ত ব্যবসা করে আমি বাড়িতে ফিরলাম, এখন পর্যন্ত আমি বাড়িতে যাই নাই, আপনার সাথে সাক্ষাৎ করতে আসছি। রাসূল গো, নবী গো, আপনার চেহারা দেখলে, আপনাকে দেখলে আমার বড় ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন কেন খারাপ, আপনার চোখের মধ্যে কেন পানির ফোঁটা বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দে বলেন, ওসমান রে, ওই যে কোবাস, ওখানে যে জায়গাটা রয়েছে একটা ইহুদির জায়গা, ওই জায়গাটা আমি কিনে নিতে চাইছিলাম মুসলমানদের জন্য, ওখানে একটা মসজিদ বানাইতে চাইছিলাম কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, নামাজ পড়ার জন্য মুসলমানদের সুন্দর একটা ব্যবস্থা করতে চাইছিলাম, কিন্তু ইহুদি বিক্রি করবে না, দানও করবে না, ইমানও আনবে না, মুসলমানদেরকে সেখান থেকে এরকম এই কথা বলে তাড়িয়ে দিয়েছে। আমি নবী গিয়েছিলাম, আমাকে এই কথা বলে তাড়িয়ে দিয়েছে। ওসমান গনি আর দেরি করলেন না, দৌড়া চলে গেছে ওই ইহুদির বাড়িতে। যা বলতেছে, ভাই বাড়িতে আছেন? ইহুদি এবার ওসমানকে দেখে বলতেছে, ভাই আপনি আসছেন, আপনার অপেক্ষায় আমি ছিলাম, কখন ওসমান আসবে? জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনার অপেক্ষায় আছি যে আপনি কখন আসবেন, কি খবর বলেন। বলে যে খবর ওটাই, রাসূল তোমার কাছে যেই জায়গাটা নিতে চেয়েছে সেই জায়গাটা আমি তোমার কাছে ক্রয় করতে এসেছি, বলো তুমি কত টাকা নিবে? ইহুদি বলতেছে, ভাইরে ওই জায়গা আমি বিক্রি করব না। বল না, বিক্রি করতেই হবে, তুমি কি চাও? তুমি যা চাইবে আমি ওসমান তাই দিব, কারণ আমার নবীর মন খারাপ, আর আমি ওসমান সেই জায়গায় রাসূলকে কথা দিয়ে এসেছি, আমি রাসূলের মনকে ভালো করতে চাই, বলো বলো তুমি কি চাও? এবার ইহুদি মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, আমি যা চাবো তুমি তাই দিব। বলে হ্যাঁ, তুমি যা চাবে আমি তাই দিব। বলে তোমার স্থাবর অস্থাবর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে তোমার সব কিছু ওই জায়গার বিনিময়ে আমাকে দান করে দিতে হবে, লিখে দিতে হবে।
ওই যে সামান্য এক টুকরা জায়গা, ওই জায়গার জন্য যে জায়গা চাও, তোমার স্থাবর অস্থাবর টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স যা আছে সব কিছু আমার নামে লিখে দিতে হবে। ওসমান গনি বলতেছে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কোন। আমার স্থাবর অস্থাবর বাগান, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছু আমি তোমাকে দিয়ে দিলাম, তাও তুমি ওই জায়গাটা মুসলমানদেরকে দিয়ে দাও, রাসূলের মন আমি ভালো করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলে বলে কথা ঠিক আছে। ইহুদি বলল হ্যাঁ, তোমার সব কিছু আমাকে তুমি দিয়ে দিবে আর আমি ওই জায়গা দিয়ে দেবো। ওসমান গনি বললেন যে আমি দিয়ে দিলাম, তুমি জায়গা আমাকে দিয়ে দাও। আমার ভাইয়ের এই কথা বলে দৌড়ে ওসমান গনি নবীর কাছে আসতেছেন। এবার ওই ইহুদি চিন্তা করলো, তার ভিতরে কিউরিওসিটি জেগেছে, সামান্য এক টুকরা জায়গার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স সব কিছু আমারে দিয়ে দিলে, এর মধ্যে কোনো কারণ আছে, হেকমত আছে। এবার ইহুদিও পিছে পিছে আসতেছে। ওসমান গনি হাসতে হাসতে নবীর সামনে আসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনের আশা পূর্ণ হয়েছে। আপনি যেই জায়গায় মসজিদ করতে চেয়েছিলেন ইহুদির কাছ থেকে সেই জায়গা আমি কিনে নিয়েছি। ইসলামের জন্য, কোরআনের জন্য ওই জায়গাকে আমি ওয়াকফ করে দিলাম।